সিপিআইএম বাঁকুড়া জেলার প্রাক্তন সম্পাদক ও বাঁকুড়া জেলার উন্নয়নের কাণ্ডারি বড়জোড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক জননেতা কমরেড অশ্বিনী রাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ বড়জোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে কমরেড অশ্বিনী রাজ স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হল। বিষয় আক্রান্ত সংবিধান আমাদের দায়িত্ব। আলোচনা করেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য শমীক লাহিড়ী। বক্তব্য রাখেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য জেলা সম্পাদক দেবলীনা হেমব্রম ও রাজ্য নেতৃত্ব অজিত পতি। সভাপতিত্ব করেন পার্টির বড়জোড়া এরিয়া সম্পাদক সুজয় চৌধুরী।
কোন পাড়ায় কি করা যেতে পারে খুঁটিয়ে দেখে সব পার্টি কমরেডরা অংশগ্রহণ করছে, অংশগ্রহণটা অসাধারণ হচ্ছে, আর সব কমরেডরা তথ্যগুলোকে হাজির করতে পারছে। একটা শাখার সভা 6 ঘন্টা দিলে ভালো হয়। শাখার মিটিং 1.5 ঘন্টা 2 ঘন্টা হলে পরে বলে বহুক্ষণ মিটিং হয়ে গেছে। আসলে।
স্বাধীনতা আছে আমাদের সব মানুষের। আজকে ধর্মের নামে, জাতির নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে, বিভাজন করে দিচ্ছে। আমাদের সবারই অভিজ্ঞতা আছে, গোটা রাজ্যে, গোটা বাঁকুড়া জেলা, আমাদের বড়জোড়া এলাকার সমস্ত মানুষের। আজকে যখন কোনো নির্বাচন মানে একটা তো সংগ্রাম, একটা লড়াই, আমাদের লড়াইকে সেটাকে জিততে হবে। আগামী দিনে আমাদের চলার পথ, আমাদের সমস্ত মানুষের কি কি আমাদের কাজকর্ম করতে হবে, সমস্ত মানুষের একদম নিচে নিচ পর্যন্ত, আমরা একদম উপর পর্যন্ত শিক্ষিত মানুষ, আমরা যারা কাজ করি, যারা শিক্ষা, এইসব খেতে খামারে সমস্ত মানুষের একটা পরিকল্পনা করতে হয়, সেইগুলো নিয়ে তো একটা সরকারকে আমরা তৈরি করি। আমরা সেই সরকার আজকে আমাদের দেখছে না, না রাজ্য সরকার না দেশের সরকার। আজকে অসংখ্য আমাদের শিক্ষিত বেকার ছেলেরা পরিযায়ী শ্রমিক হচ্ছে, গোটা দুনিয়া কাজের সন্ধানে যাচ্ছে। এটা তো আমরা কখনো আশা করিনি, আমরা কখনো এটাকে আশা করিনি যে মানুষকে হাহাকার করতে হচ্ছে। আজকে স্বাধীনতা কত বছর আমাদের হয়ে গেল, আমাদের এখনো লড়াই করতে হচ্ছে, চাকরির জন্য আমাকে লড়াই করতে হচ্ছে, কাজের জন্য লড়াই করতে হচ্ছে। আমাদের সরকারের কোনো দায়িত্ব নেই সেইগুলো। সেই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমাদেরকে বিভাজন করছে, যখন এই নির্বাচন আসছে দেখবেন বিভিন্ন ছোট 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 গোষ্ঠী হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের, সেটা হতেই পারে। বলছে মানে ভাগাভাগি করার জন্য, মানে আলাদা হয়ে যাও। এই যে আমরা একসঙ্গে জড়ো হয়ে আছি, আমরা কোনো কিছু আক্রমণ আসলে আমরা প্রতিহত।
সদস্য সদস্যবৃন্দ এবং কমরেডস, অশ্বিনী দাদা এমন একটা সময় কমিউনিস্ট আন্দোলনে যুক্ত হয়েছিলেন যে সময়টার কথা আমাদের পক্ষে ভাবাও কঠিন। হাতে গোনা কয়েকজন মানুষ, এই বিস্তৃত জেলা, আজকের মতো এরকম যোগাযোগ ব্যবস্থা নয়।
তার মধ্যে দু চোখ ভরা স্বপ্ন। কখনো কৃষকদের ফসলের জন্য লড়ছেন, কখনো সেচের জলের জন্য লড়ছেন, কখনো মহিলাদের আত্মমর্যাদা দেওয়ার জন্য লড়ছেন, কখনো যে সমাজ বদলের লড়াইয়ের একটা অন্যতম প্রধান দলিল, সেখান থেকে বারে বারে জ্যোতিবাবু একটা কথা, একটা উক্তি তুলে আনতেন যে মানুষই ইতিহাস রচনা করে। এই কথাটা ওরা মনে প্রাণে বিশ্বাস করতেন, মানুষের উপর সম্পূর্ণ ভরসা রাখতেন। আজকে বুঝছে না, কালকে বুঝবেন, কালকে বুঝছেন না, পরশু বুঝবেন, পরশুও বুঝছেন না, এক সপ্তাহ পরে বুঝবেন। কিন্তু মানুষের প্রতি বিশ্বাস হারানো যাবে না। আমরা যারা কমিউনিস্ট আন্দোলনের কর্মী, আমাদের কি শক্তি আছে যে প্রবল পরাক্রমশালী শত্রুর বিরুদ্ধে লড়াই করতে নেমেছি আমরা? ওদের হাতে পুলিশ আছে, মিলিটারি আছে, ওদের হাতে তৈরি করা যে পুঁজিপতি, তাদের হাতে লক্ষ হাজার কোটি টাকা আছে। আমাদের কি আছে? আছে আমাদের মতাদর্শ, আছে দুচোখ ভরা স্বপ্ন, আর সবচেয়ে বড় ভরসা আমাদের মানুষ।